নমস্কার বন্ধুরা, ময়ূরীস ব্লগ ইউটিউব চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমরা সকলে মিলে চলে এসেছি এই দীঘার এই জগন্নাথ মন্দিরে। এই কিছুদিন আগে এটি উদ্বোধন হয়েছে। তো চলুন ভিডিওতে আপনাদের সকলকে এই মন্দিরটি ঘুরিয়ে দেখাই, তো সাথে থাকুন।
এই যে এখন আমরা মেন সদরদ্বার হয়ে ভেতরের দিকে প্রবেশ করছি, আর চারিদিকে একদম আলোয় আলোকিত, একদম অন্যরকম একটি পরিবেশ। এই জগন্নাথ মন্দিরে বেশ অনেক দর্শনার্থীরাই এসেছেন। আমরা বেশ প্রায় আধ ঘন্টা ধরে বাইরের লাইন দিয়ে ভেতরে প্রবেশ করতে পেরেছি। আর ভেতরে প্রবেশ করে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো পরিবেশ। মন্দিরটির উচ্চতা পঁয়ষট্টি মিটার। এই মন্দিরটি নির্মাণে রাজস্থানের বংশী পাহাড়ের বিখ্যাত বেলে পাথরের ব্যবহার করা হয়েছে। মন্দিরটির সামনে বেশ সুন্দর বাগান করা রয়েছে। এই স্তম্ভটিতে বেশ সুন্দর প্রদীপের আদলে লাইটগুলি লাগানো আছে, যা দূর থেকে অসম্ভব সুন্দর লাগছে আর মনে হবে যেন অরিজিনাল প্রদীপ জ্বলছে। আপনাদেরকে একবার মন্দিরের চূড়াটা দেখাই, কি সুন্দর লাগছে দেখুন। মন্দিরের এন্ট্রান্স থেকে চারপাশের পরিবেশ এতটাই সুন্দর যেন যেখানেই দাঁড়াবো মনে হয় যেন এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটাই। আর এখানে শ্বেত পাথরের মধ্যে আলোকের সজ্জাটি জায়গাটিকে আরও সুন্দর করে তুলেছে। যতই ভেতরের দিকে যাচ্ছি চোখ জুড়িয়ে যাচ্ছে।
আমরা ওই প্রথম এন্ট্রান্স গেট দিয়ে প্রথমে ভেতরের দিকে এলাম। এসে এই সাইডে দেখুন বাগানের মতো আছে, আর মন্দিরগুলো এই সাইডে খুব সুন্দর জায়গা, আর ভিড়, অনেক লোকজন হয়েছে।
চলুন আপনাদের সকলকে সাথে নিয়ে এই মন্দিরটি আরও সুন্দর করে ঘুরে দেখি। আর এই যে এখানে যে ল্যাম্প পোস্টগুলি আছে, এইগুলি খানিকটা কলকাতার পার্ক স্ট্রিটের মতো। এই মন্দিরের সাথে পুরীর জগন্নাথ মন্দিরের তুলনা করাটা বোকামি। এখানে মনের ভক্তি নিয়ে আসা উচিত। ভগবান তো সর্বত্রই বিরাজমান, তাই এইসব নিয়ে যুক্তিতর্কে জড়িয়ে লাভ নেই। মনের ভক্তি দিয়ে ভগবানকে ডেকে চলাই উচিত। এবার আমরা মন্দিরের প্রথম যে দ্বার সেটির মধ্যে দিয়ে প্রবেশ করব। আর এই যে সামনেই জগন্নাথ দেবের একটি চিত্র রয়েছে, আর ওপরের যে আলোকসজ্জা সত্যি ভাষায় বোঝানো যাবে না। এবার আমরা প্রথম দ্বারটি পেরিয়ে ভেতরের দিকে আরও প্রবেশ করব।
আমার কিন্তু এই জায়গাটি খুব সুন্দর লেগেছে। চারপাশে বেশ সুন্দর পদ্ম ফুলও ফুটে রয়েছে আর মন্দিরের বেশ দুই পাশেই এই রকম সুন্দর দৃশ্য। আমার মনে হয় এই জায়গাটি দিনের বেলায় আরো সুন্দর লাগবে, দূর থেকে পদ্ম ফুলগুলি দেখা যাবে। আর একটু এগিয়ে এলে বেশ সুন্দর এই রকম একটি বিষ্ণুদেবের মূর্তি রয়েছে। আর এইখানের এই মূর্তিটি সত্যি খুবই সুন্দর, বেশ সুন্দর মাতা লক্ষ্মীও সাথে রয়েছেন। আর আমি বললাম না আমার এই পদ্ম ফুলের এই জায়গাটি বেশি পছন্দ হয়েছে, তাই এখানে দাঁড়িয়ে বেশ কয়েকটি ফটো এবং ভিডিও তুলে নিলাম। এই মন্দিরের ভাস্কর্য সত্যি অপূর্ব সুন্দর। আর এই যে এইরকম বেশ অনেকগুলি দ্বার পেরিয়ে মেন মন্দিরে প্রবেশ করা যায়। এই মন্দিরে ক্যামেরার দ্বারা ভিডিও বা ফটোগ্রাফি করা নিষিদ্ধ রয়েছে, শুধুমাত্র মোবাইলেরই অনুমতি রয়েছে। আর এই জায়গাটি বেশ সুন্দর ধাপে ধাপে সিঁড়ির মতো করা রয়েছে। একটু এগিয়ে এলে এই মূর্তিটির দর্শন পাওয়া যায়। খুব সুন্দর মূর্তিটি। আমি ঠিক বুঝতে পারছি না এটা কি মূর্তি, তবে আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সেই কাঠের দরজা যেটি মেন মন্দিরের প্রবেশদ্বার। এবার ভেতরে প্রবেশ করা যাক। আর প্রবেশ করতেই চোখ ধাঁধিয়ে গেল। বেশ সুন্দর সুন্দর ঝাড়বাতি আর চারপাশের স্তম্ভগুলি খুব সুন্দর। এখানে কিন্তু দর্শনার্থীদের ভিড়ও ছিল প্রচণ্ড পরিমাণে। চলুন এই ভিড়ের মধ্য দিয়ে আপনাদের জগন্নাথ দেবের দর্শন করিয়ে ফেলি। আর সত্যি বলতে এখানে যে আলোকসজ্জাটি দেখে আমার মন জুড়িয়ে গেল। সামনে যে পরিমাণে ভিড়, তাও দূর থেকে কিছুটা জগন্নাথ দেবের দর্শন পাওয়া যাচ্ছে। চলুন এই ভিড় পেরিয়ে সামনের দিকে এগিয়ে চলি আর আপনাদেরকে সামনে থেকে জগন্নাথ দেবের দর্শন করিয়ে নিই। এখানে এত ভিড় থাকলেও কোনো অসুবিধা হচ্ছিল না, কারণ প্রশাসনিক ব্যবস্থা খুবই ভালো ছিল। আর আমি বলেইছিলাম সামনের থেকে আপনাদের জগন্নাথ দেবের দর্শন করাবো। এবার দর্শন করে নিন আমাদের প্রভুকে। আর সবাই একসাথে বলুন জয় জগন্নাথ। আর এখানে বেশ দুটি বিগ্রহ রয়েছে, একটি বড় এবং একটি ছোট বিগ্রহ, এবং সাথে শ্রীকৃষ্ণ এবং রাধারানীরও বিগ্রহ রয়েছে। আর সত্যি বলতে কি জানেন তো, এতটা যে লাইন দিয়ে এত ভিড় পেরিয়ে জগন্নাথ দেবের দর্শন পেয়ে মন খুব শান্ত হয়ে গেছে। এবার আমরা মেন যে জগন্নাথ দেবের মন্দিরটি রয়েছে ওই মন্দির থেকে বেরিয়ে বাইরের দিকে চারপাশের দৃশ্যটি আপনাদেরকে একবার দেখাই। মন্দিরের চারপাশে এতটাই সৌন্দর্যে ভরপুর যে যেই দিকেই তাকাবেন সেই দিকেই চোখ আটকে যাবে, দেখে শেষ করা যাবে না এই মন্দিরটি। এখন এই মন্দিরের আকর্ষণে অফ সিজনেও দীঘার ভিড়টি দেখছি প্রচণ্ড পরিমাণে। চারপাশে মানুষের সমাবেশটি একবার দেখুন। রথযাত্রা উপলক্ষে প্রভুদের রথগুলি রেডি করা হচ্ছে, ধীরে ধীরে আরো সুন্দরভাবে সেজে উঠছে, এখনো কাজ চলছে।
আর এটি মনে হয় গেস্ট রুম, এখানে যে অতিথিরা আসবে তাদের থাকার জন্য ব্যবস্থাপনা রয়েছে এখানে।
আজকের ভিডিওর মাধ্যমে এই জগন্নাথ মন্দিরটি আপনাদের ঘুরিয়ে দেখালাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু আমার তো জায়গাটা ঘুরে খুব ভালো লেগেছে। আর যে পরিমাণে মানুষের ভিড়, আর আমরা এই ভিডিওটি করার জন্য যখন আসি মন্দিরে অনেকটাই ভিড় ছিল, লাইন অনেকটাই লাইন দিয়েই আমরা ঢুকেছি মন্দিরে। আর আমরা না বেশ সন্ধ্যের পর এসেছি, তার জন্য না ভিডিওতে খুব ভালোভাবে আপনাদেরকে তুলে ধরতে পারিনি। তো একদিন বেশ দিনের বেলায় এসে এই মন্দিরটি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।